আজকের যে বিষয়টি নিয়ে আমি আলোচনা করব সেটা হচ্ছে মহিলাদের মধ্যে বাথোলিন গ্ল্যান্ড সিস্ট বা অ্যাবসেসটা কি, কেন হয়, এর কারণ কি, ট্রিটমেন্ট বা কী আছে, এই বিষয়টি নিয়ে আজকের আলোচনা করব। বাথোলিন গ্ল্যান্ডটা কোথায় থাকে? মহিলাদের মধ্যে যে ভ্যাজাইনা আছে, অর্থাৎ ভ্যাজাইনার ঠিক মুখের দুই পাশে বাথোলিন গ্ল্যান্ড থাকে। এই বাথোলিন গ্ল্যান্ডের কাজ কি? বাথোলিন গ্ল্যান্ড হচ্ছে ভ্যাজাইনার ঠিক মুখের দুই সাইডের দিকে মটর দানার মতন বাথোলিন গ্ল্যান্ড দেখা যায়। এই বাথোলিন গ্ল্যান্ডের কাজ কি? বাথোলিন গ্ল্যান্ড হচ্ছে ভ্যাজাইনার সিক্রেশনটাকে বাড়ায়, যার জন্য মেয়েদের যে মেলামেশা বা কোনো ভ্যাজাইনাকে সবসময় পিচ্ছিল করে রাখে এবং মেলামেশার সময় কোনো তাদের অসুবিধা বা কষ্ট যাতে না হয়, সেটাই হচ্ছে তার বাথোলিন গ্ল্যান্ডের কাজ, যে ভ্যাজাইনার অংশটাকে সবসময় ভিজিয়ে রাখা বা পিচ্ছিল রাখা। যদি কোনো কারণবশত ওই বাথোলিন গ্ল্যান্ডের যে ড্রাগগুলো আছে, নালীগুলো যদি কোনো কারণবশত ওখানে অবস্ট্রাকশান হয়ে সিস্টে পরিণত হয় বা ওখানে কোনো ইনফেকশান হয়ে গিয়ে অ্যাবসেস তৈরি করে, তখন ওই বাথোলিন গ্ল্যান্ডটা ফুলে যায়, গিয়ে বড় হয়ে যায় এবং মহিলাদের মধ্যে চলাফেরাতে কষ্ট হয়, ভীষণ যন্ত্রণা হয়, টনটন করে ব্যথা করতে থাকে, ভীষণ কষ্টদায়ক এবং সহ্য করতে পারে না, এত ব্যথা হতে থাকে। তাহলে এটা যে বাথোলিন গ্ল্যান্ডে যে সিস্ট বা অ্যাবসেস হয়েছে, এর পেছনে তাহলে মূল কারণটা কি? যে ওর যে নালীটা আছে, বাথোলিন গ্ল্যান্ডের যে নালী অংশটা থাকে, সেখানে যদি কোনো কারণবশত অবস্ট্রাকশান বা সিস্ট বা কোনো ইনফেকশান হয়ে অ্যাবসেস হয়, তখন এই প্রবলেমটা হয় এবং বড় হয়ে যায়। বড় হয়ে গিয়ে যন্ত্রণা, টনটন করে ব্যথা, কষ্টদায়ক, হাঁটা চলার ক্ষেত্রে কষ্টদায়ক, বিভিন্ন রকমের প্রবলেম দেখা দিয়ে থাকে। তাহলে রিমেডি কী আছে? বাথোলিন গ্ল্যান্ডে যখন অ্যাবসেস বা সল বা সিস্ট হবে, সেটা কিন্তু মেডিসিনে খুব তাড়াতাড়ি যায় না। তার কারণ হচ্ছে মেডিসিনে রিকভারি হওয়ার সম্ভাবনা খুবই কম দেখা যায়। এটাকে সার্জারি করে এটাকে ঠিক করতে হয়, ভালো সার্জেনকে দিয়ে অপারেশান করিয়ে এটাকে নর্মালাইজেশান করতে হয়। প্রথমত অল্প যদি ছোট থাকে সিস্ট, যদি বড় না হয়, তাহলে অনেক সময় দেখা যায় অ্যাবসেস ট্যাবসেস হলে সেগুলো ওষুধপত্র খেয়ে কোনো রকমভাবে ঠিক হয়ে যায়। কিন্তু যখন দেখা যায় ওই বাথোলিন গ্ল্যান্ডের সিস্ট বা সল বা অ্যাবসেসটা অনেক বড় হার্ট হয়ে গেল, তখন সহজে রিকভারি হতে চায় না, তখন ওটাকে সার্জারি করতে হয়। ঠিক মতো সার্জারি যদি না করা যায় তাহলে কিন্তু রেকারেন্ট ফর্ম করবে, বারে বারে হতে থাকবে এবং সেটাও খুব কষ্টদায়ক। যার জন্য বাথোলিন গ্ল্যান্ডে সিস্ট বা সল বা অ্যাবসেস যদি মহিলাদের হয়ে থাকে তাহলে সেটাকে সার্জারি করে রিকভারি করতে হয়। এবং বাথোলিন গ্ল্যান্ডটা থাকে সাধারণত ভ্যাজাইনার ঠিক মুখটার কাছে, দুদিকে মোটর দানার মতন বাথোলিন গ্ল্যান্ড থাকে। এর কাজ হচ্ছে ভ্যাজাইনাকে পিচ্ছিল রাখা এবং মেলামেশা বা ভ্যাজাইনার যে লেয়ার ভিতরের অংশটা থাকে সেটাকে সবসময় ভিজিয়ে রাখা। নমস্কার, ভালো থাকুন, সুস্থ থাকুন। আমি ডক্টর বারিক।